আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে বোকারা ভোট দিতে পারে না? মেক্সিকো, দুবাই, চীন, জাপান। সঠিক উত্তরটি হবে মেক্সিকো। বর পেটানোতে ভারতীয় মহিলাদের স্থান কত নম্বর? 1, 2, 3, 4। সঠিক উত্তরটি হবে 3 নম্বর। মাধ্যমিক পরীক্ষা কবে প্রথম শুরু হয়? 1810, 1820, 1840, 1857। সঠিক উত্তরটি হবে 1857। এলন মাস্ক এর কতজন ছেলে মেয়ে? 5 জন, 8 জন, 7 জন, 12 জন। সঠিক উত্তরটি হবে 8 জন। কোন গ্রহে 5800 ঘন্টায় একদিন হয়? নেপচুন, মঙ্গল, শনি, শুক্র। সঠিক উত্তরটি হবে শুক্র গ্রহে। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু হয়? ডালিম, আপেল, নাশপাতি, স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে আপেল। কোন দেশে স্কুলের থেকে জেলের সংখ্যা বেশি? Australia, Japan, America, Bhutan. সঠিক উত্তরটি হবে আমেরিকা। কোন দেশে দাবা খেলার আবিষ্কার হয়েছিল? America, England, Japan, Bharat. সঠিক উত্তরটি হবে ভারত। ধূপের আবিষ্কার কোন দেশে হয়েছিল? চীন, গ্রিনল্যান্ড, ভারত, জাপান।
সঠিক উত্তরটি হবে চীন দেশে। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে চাকরি না পেলেও সরকার বেতন দেয়? America, Norway, Saudi, Pakistan. সঠিক উত্তরটি হবে নরওয়ে দেশে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।